ছ্যাঁকা কিন্তু খেতে খুবই মজা।
লাস্ট বারের মতো চুল আহারে।
হাই গাইস, হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি গাইস। আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ব্লগটা হতে যাচ্ছে দুঃখজনক বলবো নাকি ফানি বলবো না কি বলবো আমি জানি না, তো একটা হবে। তো আজকে আমার ব্লগে এই লাস্ট চুল আপনারা দেখতে পারবেন, আর এরকম চুল আর দেখতেই পারবেন না। তো আমার কথা অবশ্যই বুঝতে পারছেন আমি আজকে কি ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে আমি চুল স্ট্রেট করব। আজকে আমি হোম সার্ভিস নিচ্ছি, গ্লো অ্যাট হোম এই পেজ থেকে আমি সার্ভিস নিচ্ছি। তো আমার বোনও করেছে, ও খুব ভালো পেয়েছে ফলাফল।
Service page.
তো আমিও ভাবলাম যে এই পেজ থেকে করি, তো দেখতে থাকো, ভালো বলছি। আর গাইস, যে আমার চুল লাস্ট বারের মতো তোমরা সবাই দেখে নাও, আর এরকম চুল দেখবে না, তো দেখতে থাকো। মনে হচ্ছে আমার কেউ খাইতে দিলাম সেরকমই।
গাইস, এখন অ্যাপ্রন পরিয়ে নেওয়া হলো, এখন হচ্ছে চুলে মেডিসিন লাগানো হবে।
গাইস, আমার না মজা লাগতেছে,
লাস্ট বারের মতো চুল আহারে।
কষ্ট লাগতেছে। ও মাই গড,
কষ্ট লাগবে কেন? এখন হচ্ছে অর্ধেক পাগল, এই সাইড হচ্ছে পাগলদের জুটি করে না মেন্টাল হসপিটালে।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। দেখা যাবে আপনি কিন্তু হাঁটতে পারবেন না, সরি, আমি লড়ি বেশি।
এখন নড়াচড়া করা যাবে না।
তো গাইজ, এখন মেডিসিন লাগানো হবে। মেডিসিন লাগানোর পরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হাই গাইজ, আমি ঘাড় নাড়াতে পারছি না।
কই মুখ কোথায়? মুখ কোথায়?
হ্যালো টুকি।
গাইস, এখানে মেডিসিন দেওয়া হচ্ছে চুলে, এটা হচ্ছে ফার্স্ট মেডিসিন।
গাইজ, আমার মেডিসিন ইউজ করা শেষ। এখন 35 মিনিট 45 মিনিটসের জন্য আমি এটা রেখে দেবো, তারপর ওয়াশ করব। তো
গাইস, এটা ফার্স্ট ওয়াশ, মেডিসিন দেওয়ার পর ফার্স্ট ওয়াশ করে এখন ড্রাই করা হচ্ছে। এরপর সেকেন্ড আয়রন করে দেন সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করা হবে। গাইস, ফার্স্ট মেডিসিন দেওয়ার পরে দেখেন কতটা স্ট্রেট হয়ে গেছে চুলটা, অলরেডি অনেকটা শাইনও করতেছে আর স্ট্রেটও দেখা যাচ্ছে।
অনেক মজা লাগছে। তুই মাথা ব্যথা করে রাখছিস ভিডিওর মধ্যে।
হুম হুম গাইস, এখানে আয়রন করা হচ্ছে, ফার্স্ট iron.
Guys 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 guys, আয়রনের ছ্যাঁকা কিন্তু খেতে খুবই মজা, ঠিক আছে? আপনারা যারা যারা স্ট্রেট করেছেন তারা অবশ্যই জানেন, আর যারা যারা করেননি তারা তো বুঝবেন না। আর যারা যারা করেননি <clears throat> অবশ্যই একবার করবেন, করে বুঝবেন যে এটা কিরকম। তো দেখেন,
তুমি এটা কোন পেজ থেকে করলে নামটা মেনশন করে দাও।
হ্যাঁ, গ্লো অ্যাট না, Glow at home.
Glow at home.
Guys, আমি না ভুলে যাই।
So guys, straight করার পর আরেকটা স্ট্রেট হবে, দুইটা স্ট্রেট হবে। আয়রন করার পর দেন হচ্ছে মেডিসিন অ্যাপ্লাই করা হবে, সেকেন্ড মেডিসিন।
এটাও দেখো, প্রথম আয়রন।
প্রথম আয়রনে দেখেন কতটা গাইস, প্রথম আয়রনে দেখেন কতটা সুন্দর শাইন দিচ্ছে, এই যে জোস।
গাইস কমেন্ট করে জানাবেন আমার চুল কেমন।
ফার্স্ট আয়রনেই এতটা শাইন করতেছে।
গাইস আপনারা চাইলে এই পেজ থেকে,
ফার্স্ট মেডিসিন দেওয়া হয়েছে আর হচ্ছে এই যে ফার্স্ট আয়রন দেওয়া হচ্ছে।
গাইস আপনারা চাইলে,
এখনো মেডিসিন আরেকটা বাকি, আয়রন আরেকটা বাকি।
গাইস আমার কথাই বলতে দেয় না।
ওকে,
গাইজ আপনারা চাইলে অবশ্যই পেজ থেকে স্ট্রেট করতে পারেন, যারা যারা চাচ্ছেন স্ট্রেট করতে। তো ভালো সার্ভিস দেয়, খুবই ভালো সার্ভিস দেয়। তো দেখতে থাকেন।
গাইস, এই যে সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করা হচ্ছে। এই মেডিসিনটা 30 মিনিট রাখতে হবে, দেন তারপর আর কি ওয়াশ করে ফেলতে হবে। এই যে ম্যাডাম,
গাইজ আমাকে না একটু হনুমানের মতো লাগতেছে,
অনেকটা।
দেখছেন গাইজ কিভাবে অপমান করে আমাকে।
যাক গাইস, এইটা 30 মিনিট হয়ে গেলে এটা ওয়াশ করে ড্রাই করে দেন আর কি ফাইনাল লুকটা বোঝা যাবে। তো আপনারা অপেক্ষা করেন ফাইনাল লুক দেখার জন্য।
তো গাইজ এটা আমার চুলের ফাইনাল লুক, এই যে ভালো করে দেখাই আমি। গাইজ দেখেন কত শাইন দিতেছে চুলে।
আপনারা চাইলে অবশ্যই পেজ থেকে সার্ভিস নিতে পারেন। তো আমার চুলটা কেমন লাগতেছে, কেমন হয়েছে আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে
সার্ভিস কেমন লাগছে? আমার অনেক ভালো লাগছে, হ্যাঁ।
খুব ভালো লাগছে, খুব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। তো বাই বাই।